যারা প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন, তারা আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করুন। তার কারণ হলো প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কাকে নামের আগে চাচা কথাটি যুক্ত হয়? উত্তরটি হলো পণ্ডিত জওহরলাল নেহরুর নামের আগে চাচা কথাটি যুক্ত হয়। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম আয়রন স্টিল কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো জামশেদপুরে ভারতের প্রথম আয়রন স্টিল অবস্থিত হয়। নেক্সট প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো উইলিয়াম জোন্স এশিয়াটিক সোসাইটিকে প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, মরিশাসের জাতীয় পাখিকে কি বলা হয়? উত্তরটি হলো ডোডো বলা হয় মরিশাসের জাতীয় পাখিকে। উত্তরটি হলো ডোডো বলা হয় মরিশাসের জাতীয় পাখিকে। নেক্সট প্রশ্ন, রাজতরঙ্গিনী কার লেখা? উত্তরটি হলো কলহনের লেখা রাজতরঙ্গিনী। উত্তরটি হলো কলহনের লেখা রাজতরঙ্গিনী। নেক্সট প্রশ্ন, নেটবল খেলায় কতজন খেলোয়াড় থাকে? উত্তরটি হলো সাতজন খেলোয়াড় থাকে নেটবল খেলায়। উত্তরটি হলো সাতজন খেলোয়াড় থাকে নেটবল খেলায়। নেক্সট প্রশ্ন, অমৃতবাজার পত্রিকাকে প্রতিষ্ঠা করেছিলেন? উত্তরটি হলো শিশির কুমার ঘোষ অমৃতবাজার পত্রিকাকে প্রতিষ্ঠা করেছিলেন। উত্তরটি হলো শিশির কুমার ঘোষ প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, জয় জওয়ান জয় কিষান কার উক্তি ছিল? উত্তরটি হলো লাল বাহাদুর শাস্ত্রীর উক্তি হলো জয় জওয়ান জয় কিষান। উত্তরটি হলো লাল বাহাদুর শাস্ত্রী। নেক্সট প্রশ্ন, পৃথিবীর সর্বাধিক ভূমিকম্প কোথায় অবস্থিত হয়? উত্তরটি হলো জাপানে পৃথিবীর সর্বাধিক ভূমিকম্প অবস্থিত হয়। নেক্সট প্রশ্ন, ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? উত্তরটি হলো লর্ড মাউন্টব্যাটেন ছিলেন ভারতের শেষ ভাইসরয়। উত্তরটি হলো লর্ড মাউন্টব্যাটেন ছিলেন ভারতের শেষ ভাইসরয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.